আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি এই যে আমার যে তিরিশ জন চাষি, তো এই চাষিটা একটু আমার এলাকা থেকে একটু দূরেই করছিলাম তিরিশ জন। তো এখানে আসি দেখি আমি তো অবাক হয়ে গেলাম, আমার একজন চাষি এই যে সুন্দরভাবে নিজে একটা মাশরুমের ঘর তৈরি করছে। তা আমি তো অবাক হয়ে গেলাম। আর এইগুলো সব কিছু নিজে হাতে করছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবার মাশরুম চাষ মানে গত বছর মাশরুমের প্রশিক্ষণ দিয়ে আসার পরে বাড়িতে করছিল, এবার বাইরের যে খুলিতে বলে, আমাদের এখানে খুলি বলে বা খোলা, এখানে তৈরি করছে। আর এই পাশেই ওনাদের একটা গির্জা আছে, এই যে ওনারা মাহালি মানে আদিবাসী খ্রিস্টান। তো ওনারা মাশরুম সম্বন্ধে অনেক কিছু ভালো মন্দ অনেক কিছু জানে। তো ওনারা মাশরুম এই যে, তো আপনাদেরকে একটু ভিতরটা দেখাবো। ভিতরে মাশরুম আছে, সাইড দিয়ে সুন্দর করে বাতা দিয়ে বেড়া তৈরি করছে এই দিক দিয়ে। ছাড়ো
পানি খাবো।
নিব এই দোকানে যাইতাম। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমি এখানে আসছি, আসে তো দেখে অনেক ভালো লাগলো। তো অনেক মাশরুমে এখানে ঘরটা মাপনি না, লম্বায়
ঘর লম্বায় পঁচিশ ফিট আছে ম্যাডাম।
পঁচিশ ফিট আর ওসারে
ওসারে আছে সতেরো।
সতেরো। আমার ঘরের চেয়েও তো বড় তোমাদের ঘর। আমার আমার যে মাশরুমের যে চাষ ঘর ওটা বাইশ ফিট বাই বারো ফিট, আর তোমাদের এটা পঁচিশ বাই সতেরো ফিট। তো অনেক বড় হয়েছে। আর আশা করি অনেক মালই আসবে। আর আমি দেখে দিব কিভাবে ওরা এখানে মাল রাখবে। আমি ইনশাল্লাহ আসবো, ওদের সঙ্গে যোগাযোগ রাখবো, আর দেখে দিব। তো সবাই দোয়া করবেন আমরা যেন মাশরুম পরিচিতি করে দিতে পারি মানুষের মধ্যে, আর মাশরুম যেন সবাই খায় কম বেশি সেটা যেন প্রচার করতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর মাশরুম হলে অবশ্যই এই ঘরে কত মাশরুম চাষ হয়েছে এটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আল্লাহ হাফেজ।